হ্যালো বন্ধুরা আমি একজন ডিফুজি নারী আমার একজন স্বামী আর্জেন্ট দরকার আমার স্বামী আমাকে পাঁচ বছর ধরে ডিফুস দিয়েছে আর ডিফুজ দেওয়ার কারণটা হলো আমার স্বামী অন্য জায়গায় মেয়েদের সাথে সম্পর্ক ছিল এবং ওই মেয়ের সাথে রাত চব্বিশ ঘন্টা আমার পাশে বসেই মুতে বিভিন্ন ধরনের আকার ইঙ্গিতে কথা বলতো বিভিন্ন ধরনের খারাপ খারাপ কথা বলতো আমার সামনে তাই বাধা দেওয়াতে আমার উপর অনেক অত্যাচার করে এক পর্যায়ে এমন অত্যাচার করে আমাকে মারধুর করে আর প্রতিনিয়ত আমার সংসারে কোনো বাধা সদায় দিত না অশান্তি করত আর বাইরে টাকা পয়সা ভাঙতো এক পর্যায়ে দেখা গেল দুই ফ্যামিলি এক জায়গা করে পরে ডিফোজ দেওয়া হয় কারণ দুষ্ট গরু থাকার চেয়ে শূন্য গোল অনেক ভালো আর আমার কোনো বাচ্চা কাচ্চা হয়নি এখন আমি ডিফোজে একজন নারী আমার বিয়ে করতে চাই হ্যাঁ আমার আমার আচ্ছা আপু আমার কাছে প্রশ্ন রাখতে চাই আপনি যেহেতু ডিভোর্স সিনারি আপনি বিয়ে করতে চাচ্ছেন কিরকম ধরনের ছেলে চাচ্ছেন আমার বয়স থেকে 5 6 বছর বড় হবে আপনার বয়স কত এখন 25 বছর 25 বছর তাহলে ছেলে কত 30 বছর হতে হবে হ্যাঁ 30 বছর বা 35 বছর 30 বা 35 বছরের ভিতরে হলে ভালো হয় তাই তো হ্যাঁ এখন হচ্ছে ছেলের কি কি থাকতে হবে আপনার যোগ্যতা কি কি থাকতে হবে ছেলে এক নম্বরে আমি তিনটা জিনিস তার কাছ থেকে চাই না যদি তিনটার কোনো কিছু যদি থাকে তার মধ্যে সেই ছেলের সাথে আমি বিয়ে বসব না। সেই তিনটা জিনিস কি কি? প্রথম নাম্বার নাম্বার হচ্ছে কোনো মেয়ের সাথে অবোদ্য কোনো সম্পর্ক থাকবে না। আরেক নাম্বার হচ্ছে নেশাপানি খাওয়া চলবে না। আচ্ছা। আরেকটা হচ্ছে জুয়া খেলা চলবে না। তিনটা জিনিস যদি ছেলে না থাকে তাহলে আপনি বিয়ে করবে। আর অকর্ম মানে নেশাপানি আর জুয়া খেলা চলবে না আর যেমন অকর্ম আছে না যেমন বাদে মা ছেলে পেলে এরকম চলবে না ছোট হোক বড় হোক যে কোনো একটা কর্ম করতে হবে যদি করে করে কিছু যৌতুক বা টাকা না আমি একজন গরিব ঘরের মেয়ে আমার বাবা পরের খেতে চাষাগিরি করে বা পরের খেতে বদলা দেয় ওটা দিয়ে কোন রকম সংসার চলতেছে কিন্তু আমি আমার কাছে গরিব ছেলে হোক দিন আনুক দিন খাওক তা তো চলবে কিন্তু ছেলে ভালো হতে হবে ছেলে ভালো হতে হবে আর আমরা কোন যৌতুক দিতে পারবো না আমাদের ওরকম সামর্থ্য নাই আচ্ছা তো ছেলে ছেলে যদি পাশক্ত নামাজি হয় হুজুর হয় ঠিক আছে তা তাতে কোনো সমস্যা আছে তাতে তো আমি খুব খুশি তাতে খুশি আপনি কি পর্দা করেন আমি পর্দা করি সত্যি কথা আজকে না এইভাবে এসেছি দেখা গেল মানুষের যেন একটু আকর্ষণ এক আপু বলছে তুমি যদি পর্দাশীলভাবে যদি ভিডিও করো তাহলে তোমাকে মুখ টুপ কীভাবে দেখবে তাই তুমি এইভাবে যাও

তাহলে তো সে আমার চেহারাটা দেখতো না এই জন্য আমি যে একটা গরিব কৃষকের ঘরে এটা আমি এভাবে আসছি আর আমার সব কিছু দেখতে কেমন সাইজ কেমন আমার চেহারা দেখতে কেমন সে উপর দিয়ে এইভাবে দেখলে অনুমান করতে পারবে ভিতরে কেমন উপরে কেমন এই জন্য এইভাবে আমি এসেছি জানি ছেলে জানি কোনো কিছু জানি দেখতে জানি ও মানে কোনো জানি সমস্যা না হয় আচ্ছা আচ্ছা তো ঠিক আছে আবু তো এখন হচ্ছে যে বিয়ে করতে চাচ্ছেন যেহেতু আমাদের বাংলাদেশে তো আমাদের ভিডিওটা সীমাবদ্ধ থাকে না অনেক প্রবাসী ভাইরা আছে যে বিয়ে করতে চাইবে ঠিক আছে আপনাকে তো সেই ক্ষেত্রে কি বিয়ে করবেন না প্রবাসী ভাইরা অনেক বড় লোক আর কি বিয়ে করব না কারণ এরা বেশিরভাগই প্রবাসে থাকতে পছন্দ করে আমার না বিয়ের পর না আমি আমার স্বামীর আদরটা বেশি পাইতে চাই আর আমি স্বামীকে ছাড়া থাকতে পারবো না কারণ আমার আমি যাকে সঙ্গী হিসাবে মানি বা যে আমার সঙ্গী থাকবে তাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি সে ভালোবাসা মানুষ যখন দূরে থাকবে বা প্রবাসীর যদি আবার চলে যায় এই ভয়তে আমি প্রবাসীর ছেলেদেরকে বিয়ে করবো না এই ভয়েতে প্রবাসী ছেলেদের করে চলবে না তাই না দেশেরই কোনো ভালো ছেলে লাগবে আচ্ছা তো এখন হচ্ছে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে একটু যদি বলতেন ভাইয়া আপনাদের তো এটা চ্যানেল আপনাদের চ্যানেল আপনাদের নাম্বারটা দেবেন ওই নাম্বারে যোগাযোগ বা আর নয় তো যারা বিয়ে করতে চান তারা যদি একটু কমেন্ট বক্সে ভালো মন্দ কোন প্রশ্ন করবেন আমরা রিপ্লাই দেব নাম্বার দিয়ে পর আপনার সাথে কথা হ্যাঁ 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 আচ্ছা তো দর্শক ভিডিওটি আজকে এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী কোন ভিডিওতে সে পর্যন্ত সুস্থ থাকুন ভালো থাকবেন আল্লাহ হাফেজ